আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওর টপিক হয়তোবা বুঝতে পেরেছেন থাম্বনেল দেখেই। তো আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার পিআর নিয়ে। ক্রোয়েশিয়াতে আসলে কি পিআর হয় কিনা এই সংক্রান্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কারণ এই ভিডিওটি যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চাই যে ক্রোয়েশিয়াতে আসলে পিআর হয় কি না। এই প্রশ্নটি আমাকে অনেকেই করেছেন এবং অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছেন, এবং তাই আমি আজকে এই টপিকটি নির্বাচন করেছি। আজকে এই টপিকের উপরে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখুন, ক্রোয়েশিয়াতে পিআর হয় কি না, এই প্রশ্নের উত্তরে যদি আমি বলি ক্রোয়েশিয়াতে পিআর হয়। এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো কিভাবে এই পিআরের প্রক্রিয়াটি আপনি সম্পূর্ণ করতে পারেন। ক্রোয়েশিয়াতে পিআর পেতে হলে আপনাকে কমপক্ষে হচ্ছে যে এই দেশে আপনাকে 5 বছর স্থায়ীভাবে বসবাস করতে হবে, তারপরে আপনি পিআরের জন্য এলিজেবল হবেন। মনে রাখবেন, এই 5 বছর সময়কালে আপনি সর্বোচ্চ 10 মাস পর্যন্ত ক্রোয়েশিয়ার বাইরে থাকতে পারবেন। এর অতিরিক্ত সময় আপনি ক্রোয়েশিয়ার বাইরে থাকতে পারবেন না। যদি এর অতিরিক্ত সময় আপনি বাইরে থাকেন তাহলে আপনি পিআরের জন্য এলিজেবল হবেন না। তাই আপনাকে এটা মাথায় রাখতে হবে, এই 5 বছরের মধ্যে আপনি সর্বোচ্চ 10 মাস পর্যন্ত ক্রোয়েশিয়ার বাইরে গিয়ে থাকতে পারবেন। সেকেন্ড, আপনি যে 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 কাজটা আপনাকে করতে হবে, ক্রোয়েশিয়াতে আপনাকে একটি বৈধ স্ট্যাটাস মেনটেন করতে হবে। অর্থাৎ এই 5 বছর সময়কালে আপনি টিআরসি কার্ডটা যাতে কখনোই এক্সপায়ার না হয়, আপনি বৈধভাবে এখানে স্টে করতে হবে। তারপরে হচ্ছে যে আপনাকে এখানে কোনো রকম আপনি কোনো ধরনের ক্রিমিনাল বা অকারেন্স এমন কিছু কখনোই করতে পারবেন না, যা কিনা আপনার ইমেজের উপরে একটি হ্যাম্পার হতে পারে, এরকম কোনো কাজ আপনি কখনোই করবেন না। অর্থাৎ এই 5 বছর সময়কালীন সময়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্স যাতে ক্লিন থাকে, এখানে আপনার কোনো রকম আপনি এখানে কোনো ভায়োলেন্ট করেন নাই, এরকম একটা রেকর্ড সমান প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। তারপরে হচ্ছে যে আপনাকে এখানে আপনি যে এখানে বৈধভাবে থাকতেছেন আপনার হাউস কন্ট্রাক্টের প্রমাণপত্রটি দেখাতে হবে। এরপরে হচ্ছে যে আপনি ক্রোয়েশিয়াতে আছেন, আপনার ভাষাগত দক্ষতা আপনাকে প্রমাণ করতে হবে এবং সামাজিক নিয়মকানুনগুলো সম্পর্কে আপনাকে প্রমাণপত্র দেখাতে হবে। আপনি যে এখানে 5 বছর আছেন, আপনি ক্রোয়েশিয়ার কালচার সম্পর্কে জানেন, সমাজ সংস্কৃতি সম্পর্কে জানেন, আইন সম্পর্কে জানেন, এই ধরনের একটি তথ্য আপনি তাদেরকে দিতে হবে। এছাড়াও আপনাকে যে ভাষাগত দক্ষতার একটা পরীক্ষা তাদেরকে আপনি B2 level আপনি কমপ্লিট করেছেন, এটির প্রমাণপত্র আপনি তাদেরকে দেখাতে হবে। এই সকল ডকুমেন্টস নিয়ে আপনাকে 5 বছর পরে আপনাকে চলে যেতে হবে তাদের আপনার নিকটস্থ থানাতে এবং আবেদন ফর্মটি নিয়ে সেখানে আবেদন ফর্মটি পূরণ করে সেখানে সাবমিট করতে হবে। আপনার পিআরের রেজাল্টটা আসতে কমপক্ষে 3 থেকে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। এই সময়কাল আপনাকে অপেক্ষা করতে হবে পিআরের জন্য। পিআর পাওয়ার পরে আপনি কী ধরনের সুবিধাগুলো এখানে পেতে পারেন, সেটি হচ্ছে আপনি লং টাইম এখানে বসবাস করতে পারবেন এবং সামাজিক, সাংস্কৃতিক যত ধরনের সুবিধা আছে সবগুলো আপনি ভোগ করতে পারেন। এছাড়াও শিক্ষা, চিকিৎসা সহ এই ধরনের সকল ফ্যাসিলিটি আপনি গ্রহণ করতে পারবেন। এবং এই পিআর আপনাকে ক্রোয়েশিয়ার পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে বড় ধরনের একটি সহযোগিতা করবে, কারণ আপনি যখন পিআরটি 5 বছর পরে পাবেন, এর পরবর্তী 3 বছর পরে আপনি ক্রোয়েশিয়াতে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তাই মূল কথা হচ্ছে এরকম যে আপনি যদি 5 বছর ক্রোয়েশিয়াতে বৈধভাবে থাকেন, তাহলে হচ্ছে যে আপনি পাসপোর্ট পিআরের জন্য আবেদন করতে পারবেন। আর আপনি পিআর পাওয়ার পরে 3 বছর বৈধভাবে এখানে যদি থাকেন, তাহলে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এই ছাড়া এই ডকুমেন্টসগুলো ঠিকঠাক থাকলে আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি যেই মুহূর্তে পিআরের জন্য আবেদন করবেন, সেই মুহূর্তে যাতে আপনার অবশ্যই একটা ভ্যালিড জব থাকে এবং আপনার জব কন্ট্রাক্ট থাকে। এছাড়া যখন আপনি আবেদন করবেন, সেই ক্ষেত্রে সেই সময় আপনার কাছ থেকে অতিরিক্ত নথি হিসাবে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা স্যালারি স্লিপটাও তারা আপনার কাছ থেকে চাইতে পারে। এবং এই ডকুমেন্টস পিআরের জন্য কোনো ইন্টারভিউ সচরাচর তারা নেয় না, তবে ক্ষেত্র বিশেষে তারা আপনাকে ডেকে নিয়ে ভাষাগত দক্ষতা যাচাইয়ের জন্য তারা আপনার একটি শর্ট ইন্টারভিউ নিতে পারে। তবে এটি সব ক্ষেত্রে সব সময়ের জন্য হয় না, কোনো কোনো ক্যান্ডিডেটের ক্ষেত্রে এটি হয়ে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনারা উপকৃত হবেন এই তথ্যগুলোতে। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।